হাদি যেমন ইয়া ইয়া আমি এমন কিছু চাইব না এমন কিছু বলবো না যেটা দিতে আপনার অস্বস্তি হয় যেটা দিতে আপনার অসুবিধা হয় এমন কিছু আমি চাইব না রিসুল আল্লাহ ইয়া আমি আপনার কথাই আপনি যখন আমাকে বলেছিলেন খান্দি জাপ আমায় আমি নবী আমাকে পেতে গেলে তোমার সব কিছু দান করে দিতে হবে আমি আমি আপনাকে পাবার আমি আপনাকে পাওয়ার জন্য আমি আপনাকে আমার স্বামী হিসাবে পাওয়ার জন্য মিলিয়ন নয় মিলিয়ন নয় মিলিয়ান মিলিয়ন টাকার সম্পত্তি রাহে লিল্লাহ দান করে দিয়েছিলাম ইয়াসুল্লাহ আমি আপনার কাছে অর্থ চাই না আমি আপনার কাছে সম্পদ চাই না আমি আপনার কাছে এমন কিছু চাইব যেটা আপনি রাসূলুল্লাহ অবশ্যই অবশ্যই দিতে পারবে একটি দিনই দুটো দিন नो पीड़ी कोड़ी कान ना सोना जा गए गए एक दिन तो पुड़ी के नो पीड़ी कोड़ी कान ना सोना जा गए गए अम्मा खाती जा काते छे के नो बोंडी या से जिदा गए गए अम्मा जा काते छे के नो बोंडी या से जिदा एक दिन तो नो पीड़ी कोड़ी कान ना सोना जा गए एक दिन तो

কথা গিয়ে মাথা নবীন কেশোনা সে গিয়ে মা দুঃখের কথা নবীন কেশোনা সয়ানে নবী ঘরে ফির দেখে সয়া নে নবী ঘরে সবু গানা না সোনা যা আপন সবু গানা সো না হাজা মা

চার টঙ গাঁও গম হটে গেছে যে দা গাইবাল চার টঙ গাঁও গম হটে গেছে যে দাঁড় আমি তো জানে বাদ শাসা দৌড়ে দৌড়ে বাড়ি আসবে বাড়ি এসে দরজায় নাম কন করে খাদি যা ও খাদি যা কেন কি হয়েছে তোমার কি কেউ বকেছে নাকি তোমাকে কেউ অপমান করেছে খাদি যা তোমার দরজার সামনে দাঁড়ালে তুমি দরজা খুলে দিতে তুমি তো আমার গায়ের গন্ধ সুখে বুঝতে পারো আমি এসেছি আজ কেন দরজা জানলা বন্ধ করেছ খাদিজা দরজাটা খুলে দাও আমি তোমার কান্না যে সইতে পারি না খাদিজা কোনো কথার উত্তর দেয় না এবার দয়া নবী দুজা বাদশাহ অনুনয় নয় বিনয় করে খাদিজাকে কি বলছে কবি লুকছেন নবী এবার খাদিজা তয়ারি ন এবার ও গা দিল যা আহ তো গাই তোমার তুমি এবার গুলি এদ তো গাই তুমি মারিতমি এবার গুলি এদ ভিতর কানা না সুরকে দিয়ে যা ভিতর না সুর কোনো লোক দিয়ে যা কিছু সর তো আমার করলে পরে বোতার যা কিছু সরলে পরে বোতার যা নবী

আম্মা খাদিজা কাঁদছে কেন বডি আসে জেদা গাই আম্মা খাদিজা কাঁদছে কেন বডি আসে জেদাাই এবার খাদিজা কিছুক্ষণ পরে দিয়ে বললেন আর রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না কারণ আপনার অনুন্নয় বিনয় আমি খাদিজা আমার কাছে মানাই না আপনি কেন আমাকে অনুন্নয় বিনয় করছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি দরজাও খুলে দেবো আর কান্নাও থামিয়ে দেব। আমার কিছু শর্ত আছে আপনি বাইরে থেকে আমার সেই কথাগুলো দেবেন আমার শর্তগুলো যদি আপনি পূরণ করেন আমি খাদিজা দরজা খুলে দেবো কান্নাও থামিয়ে দেবো আমার বললেন খাদিজা তুমি কি চাও বলো হে খাদিজা তুমি তো জানো আমি গরিব নবী আমি যে তোমাকে সব কিছু দিতে পারবো না আমার কাছে যদি অর্থব্য চাও আমি তো দিতে পারবো না কিন্তু আমার স্বার্থের ভিতরে যদি তুমি চাও আমি তোমাকে সব কিছু দেবো তবে তুমি কেঁদো না কান্না থামাও খাদি যাব না ইয়া আমি এমন কিছু চাইব না এমন কিছু বলবো না যেটা দিতে আপনার অস্বস্তি হয় যেটা দিতে আপনার অসুবিধা হয় এমন কিছু আমি চাইব না ইসুল আল্লাহ ইয়া হজর আমি আপনার কথাই আপনি যখন আমাকে বলেছিলেন খাদি জাপ আমায় আমি নবী আমাকে পেতে গেলে তোমার সব কিছু দান করে দিতে হবে রসুল্লাহ আমি আমি আপনাকে পাবার আশায় আমি আপনাকে পাওয়ার জন্য আমি আপনাকে আমার স্বামী হিসাবে পাওয়ার জন্য মিলিয়ন নয় মিলিয়ন নয় মিলিয়ন মিলিয়ন টাকার সম্পত্তি রাহে লিল্লাহ দান করে দিয়েছিলাম ইয়া রসুল্লাহ আমি আপনার কাছে অর্থ চাই না আমি আপনার কাছে সম্পদ চাই না আমি আপনার কাছে এমন কিছু চাইব যেটা আপনি রাসূলুল্লাহ অবশ্যই অবশ্যই দিতে পারবে কি চাও খাদিজা খাদিজা এবার বললি রসুল আল্লাহ আপনি বাইরে দাঁড়িয়ে থাকুন আমি ভিতর থেকে বলবো আর আপনি আমাকে কথা দেবেন কি কথা খাদিজা কি বলছে ঝরঝর করে কাঁদছে খাদিজা আর নবীর কাছে কি চাইছে আজ আমাদের ঘরে বৌদের চাওয়া আর খাদিজার চাওয়ার ভিতরে কত পার্থক্য কবি লিখছে শোনা প্রথম সালে তাঁধ না আমি প্রথম সারি না গল আমি আমা নবী তোমার আমা কাফ পি কব সবাই আমারি সবাই আমার কী বেদা বোন ওই কপুর চে যম পায়ে গ নবি তোমার দিব ওই কপুরি চে জানো পায়ে গ নবি তোমার

জামা ঘাবে আমা দি কাপ তোমার গাই জামা ঘবে আমা দিকা পি কি আমা সবাই আমাকে পাই গণবি তোমার বাদ ওই কবরি যেন পাই গণবি তোমার বাদ উনি কাজ নকির আসবি যখন আমার কবরে তাকে বেয়ে তুমি সেই সেই সময়ে আমার কবরের দাদে তাকে বেয়ে তুমি সেই সেই সময়ে আমার কবরের দাদে তাকে বেয়ে তুমি সেই সেই সময়ে আমার কবরের দাদে এটা জোরে বলা যাবে না সোহান আমাদের ঘরের বৌরা কি চাইতো যদি কোনোদিন দরজা জানলা বন্ধ করি বলে শোনো তুই বাইরে দাঁড়াও আমার কিছু শর্ত তোমার পূরণ করতে হবে টেনশনে দরদর করে ঘাম বেরোবে না কারণ আমাদের ঘরে আমাদের ঘরে এর দেব দেবীরা কি চাবে আরে আল্লাহ সব তো ডিজিটাল বউ চাবে কি ডিজিটাল মালপত্র ডিজিটাল ডিজিটাল মোবাইল ডিজিটাল ডিজিটাল সোনার গয়না উঠে তাই দেও একটা মোবাইল কিনে দাও তুমি রিচার্জ করিয়ে দেওয়া আর চ্যাটিং করবো অন্য মদ্দা লোকের সঙ্গে ঠিক কিনে আয় যাই তো নাকি আর এখনকার মদ্দা লোককেও বলি ভালো এদের একটু কাণ্ড গ্যাস লাজ লজ্জা ঘেন্না পিত্তি কি শুনি বউ বোর ফোন কিনে দেছে ইয়া বড় মোবাইল ইয়া বড় অ্যান্ড্রয়েড সেট কিনে দেছে বোর নাকি দরকার কি দরকার তা কি জানি বলে তুমি খাও কি না খাও তাই তোমার একটু খোঁজ খবর নেবো তুমি বাইরে বাইরে ঘোরো তাই তোমার একটু খোঁজ খবর নেবো ও বাবা প্রথম প্রথম হ্যালো কোথায় তুমি বাড়ি এসো প্রথম প্রথম মাস তিন মাস চলতেস আল্লাহ বছর খানিক পরে তো উপজে ফোন করলেও ধরে না যে ফোন ছিলে কোন জায়গায় তিন চারবার সব সবসময় ফোন করছি রান্না ঢালা করবো না হ্যাঁ বলবে না বলবে না তাহলে ফোন কার জন্যে রিসার্জ দেবে স্বামী সেটিং করবে মনুমুট দালকের সঙ্গে হাই হ্যালো হাই হাই ফ্রেন্ড কি করছো হাই গাইজ হোয়াটসঅ্যাপ আছে না নাই আরে আমি মনে করি এরা এত পরিমাণে হাই গাইজ হাই গাইজ করছে আর ভাই আমাদের ঘরে চোটা ছোটা মেয়ে সব চোটা চোটা মেয়ে এখনো ঠিকঠাক ভালো করে হাঁটতে পান না হাঁটতে গেলে বেঁকি চুরি হাঁটে মনে হয় যেন এক্ষুনি মাথা করি পর যাবে এত ফিন ফিনে এমন করে যাচ্ছে পাতলা পাতলা ড্রেস পরি পাতলা পাতলা মেয়েরা যাচ্ছে আর ওরে বাবার ঈদের দিন এখানে সেখানে যেখানে যে হাই গাইজ হোয়াটসঅ্যাপ দেখুন বন্ধুরা আমি অমুক জায়গায় আইছি ওই দেখো আমি অমুক জায়গায় আরে ভাই এরা এত পরিমাণে হাই গাইজ করছে আমার মনে হয় আমার মনে হয় এরা যখন কব্বরে যাবে মুনকার নাকিরের ফারিস্তারা যখন বলবে মান রব্বু কা বলবে হাই গাইজ ওয়েলকাম টু কবর বলবে ফারিস্তারা বলবে আরে বলে কি রে এই বলে কি এটা কি ভাষা বলে মা লাতি লাতিমা ঠিকঠাক বেরোবে নি মা শুরু করবে কি মা যে মুনকার নাকিরের ফেরেস্তা মারবে মা যখন শুরু করবে মুর্দা উঠি বলবে আরে মারিস কেন প্রশ্ন কর উত্তর দেবো বলে ফ্রি ফায়ার হচ্ছে দেখি যা সেদিন কেডা ফ্রি ফায়ার খেলবে কে ফারিস্তারা আর আমরা শুধু কি বলের মতন খেয়ে যাব কিচ্ছু করার নেই এই জন্যে খাদিজা খা দি যা আল্লাহ রসুলকে বলিয়া রসুল আল্লাহ আমার কবরকে বড় ভয় লাগে আমি খাদিজা যেদিন মারা যাব খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না আপনার গায়ের জামা দিয়ে কাফন করবেন যাতে ফারিস্তারা আমাকে দেখলেই বুঝতে পারে আমার গা থেকে যেন বিশ্বনবীর গায়ের গন্ত সুখে তারা আমাকে চিনে না একবার জোরে বলুন দ্বিতীয় নাম্বারে বলেন আমি খাদি যাক যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে গড়া মুবারক দিয়ে দিয়ে দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরের ভিতরে মিশে যায় আর মনকার নাকিরের তারা যখন আমার কাছে সওয়াল জবাব নিতে আসবে এক বাক্যে তারা যেন চিনতে পারে তারা যেন বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবী আখেরি জামা গন্ধ আছে, তারা যেন আমি খা আমার সঙ্গে একটু সুব্যবহার করি তৃতীয় নাম্বার আর সুলাল্লাভ যখন সবাই আমাকে কবর দিয়ে চলে আসে খবরদার খবরদার আপনি যেন চলে যাবেন না কারণ মনকার নাকিরের চোর চেহারা মনকার নাকিরের ফরিস্তাদের যে চেহারা মোবারক আমি তো কখনো দেখে নাই যদি প্রথম দেখায় আমি খাদিজা আতঙ্কিত হয়ে যায় আমি খাঁ দিজা যদি ফরিস্তাদের চেহারা দেখে ভয় পেয়ে যায় হাবিবাল্লাহ হাবিবাল্লাহর যদি আমি তাদের দেখে আতঙ্কিত হয়ে যদি প্রশ্নের উত্তর বলে ভুলে যাই আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দিজা আমাকে তালকিন করে করে উপর থেকে একটু সাহস জগাবে সবাই চলে গেল যেন আপনি যাবেন না আমাকে একটু সাহায্য করবেন উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন গড়ালো না তেল বছর শেষ হতে না হতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল দয়ার নবী দুজাগানির রিবাদু সাপ বড় ভেঙে পড়লেন ঝরঝর করে কাঁদছেন আর বলছেন আহারে খাদি যা এ আমার খাদি যা কোথায় চলে গেলে তুমি তুমি যে আমার বড় আপন ছিলে খা যা কত মক্কার কুফরে কোরাইশ বেঈমানেরা আমার প্রতি অবিচার করেছে আমার পিঠের উপরে নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে হে খাদি তুমি ছুটে গিয়ে আমাকে সেখান থেকে রক্ষা করে নিয়ে এসেছো তুমি আল্লাহ আমাকে বাঁচিয়েছে কিন্তু খাদি যা দুনিয়ার জমিনে আমাকে প্রোটেক্ট করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমার জন্য প্রেরণ করেছে হে কাদিজা তুমি আজ আমাকে ছেড়ে চলে গেলে কি নিয়ে থাকবো আমি বিশ্বনবী কাঁদছেন আরে কি ভালোবাসা কি ভালোবাসা চল্লিশ বছরে একটা পড়ো নারীকে বিয়ে করে আল্লাহল্সুল তার প্রতিও নবীর কত ভালোবাসা আজ আমাদের এত হাজার কিছু দিয়ে বৌদের প্রতি স্বামীদের স্বামীদের প্রতি বৌদের ভালোবাসা আছে না কী কর এত জোর জার করে বিয়ে হচ্ছে কি ধুমধাম আরে বাবারে একেবারে প্যান্ডেল স্যান্ডেল করি মোটামুটি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে সাদি দিয়ে গাড়ি বাড়ি টাকা করি হেনা তেনা সেনা দিয়ে হাবি জাবি নানান তাল দিয়ে বিয়ে দিয়েছে ছ মাস পরে কোটে হচ্ছে কি হচ্ছে ওরে হরকসাদ যাব আমি ডিভোর্স চাই আছে না নাই আছে না এই জন্যে মেয়েগুলোকে মানুষ করতে হবে মানুষের মতো নায়িকা করলে হবে না তাতে চুল যখন কাটবে বলবে মেয়েটা কেমন করে চুল কেটেছে একটু দেখি ঈদের সময় কেমন করে পোশাক পরেছে একটু দেখি আর দেখতে হবে না দেখতে হবে না দেখতে হবে না হ্যাঁ তা যদি না দেখে কয়েমতের দিন ওই মেয়েটাই আপনাকে টানতে টানতে জাহান্নামে নামায় নিয়ে যাবে কারণ সে বলবে মিনাল যে সমস্ত মহিলারা জাহান্নামি হবে তারা বলবে আল্লাহ যারা আমাদের অভিভাবক ছিল আজ তাদেরকে না নিয়ে আমরা জাহান্নামে যাব না আমার বাপ আমি পোশাক পরেছিলাম আমি পোশাক পরেছিলাম ছেঁড়া ছেঁড়া আমি পোশাক পরেছিলাম বেআইনি বিরোধী পোশাক পরেছিলাম আমার বাপ আমাকে বারণ করেনি আমার বড় ভাই ছিল বারণ করে আমার বিয়ে হলো স্বামী বারণ করে নি আমি যা মন করে তারপরে আমার একটা সন্তান হল সেই সন্তানটাকে আমি সুসন্তান বানালাম সুশিক্ষায় শিক্ষিত করলাম সে সন্তানও আমাকে বারণ করে নাই আল্লাহ রবুলা আলমেন কে আল্লাহ জাহান্নাই আমরা যাব কিন্তু আমি একা একা যাব না আমরা আমাদের ওই সমস্ত অভিভাবক গুলোকে করুক নিয়ে যাই করুক বাপের খোঁজ নিতে হবে মা তুমি কি পোশাক পরেছো একটু দেখি মা তুমি মোবাইলটা কিনেছো কই একটু আমার কাছে দুদিন দিয়ে রাখো তো মা তোমার হাতে কল করে কারা কারে একটু দেখি কই তোমার হোয়াটসঅ্যাপটা একটু দেখি তো মা কই তোমার মেসেঞ্জারটা একটু চেক তো মা মেয়ে ভয় করবে না আবল তাবোল করলে বাপ ধরে ফেলবে হাজরাতে আম্মাজান খাদ যা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন গজলে ফিরছি আমি যেই না চলে গেলেন বিশ্বনবী আমার দাঁড়িয়ে আছেন কবরের পাশে এমত অবস্থায় ফারিস্তার জিব্রের শিবনিয়া রসুল আল্লাহ বাড়ি চলে যান কারণ মুনকার নাকিরের ফারিস্তারা কবর থেকে চলে গেছে কেন না কবরে যখন আসছিল আহারে কি দেখলো সে এসে ফারিস্তারা আসছে আল্লাহ রসুল কী করছেন কবি লিখছে শুনুন মা চাচা তুন্দে তুদি লোচ পিদার মা চাচা তুন্দে তুদি নি লোচ পিদা

ভাইয়া নষ্ট করতে আল্লাহ তাপা দিকে ত্যালো জোরে বলাই গেল না সোহা আল্লাহ লা নবী আমার দাঁড়িয়ে আসেন জিবরিয়ারসুল্লাহ আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন খাদিজার মায়া ভুলতে পারছেন কেমন করে যাব আমি যাকে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো তালকেন করে বলে আপনি কি বলে দেবেন খাদিজার মুনকার নাকিরের সওয়াল জাপ তো অনেক আগেই হয়ে গেছে বলে কই ফারিস্তারা তো কবরে আসেনি আমি আসতে তো দেখিনি বলে আসবে কেমন করে মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল আল্লাহ ডাক দিয়ে বলে আয় মুনকার আয় নাকির থেমে যাও আমার খাদিজা যে কবরকে বড় ভয় প ভাই নূতন করে ওকে আর ভয় দেখিও না ও আমার কি পরিচয় দেবে আমি তার পরিচয় দিচ্ছি শোনো খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি আল্লাহ হলাম তার একমাত্র রব এর মাঝে আর কিছু নাই একবার জোরে বলুন সোহান আল্লাহ খাদিজাকে ডিস্টার্ব করো না ঘুমাতে দাও আল্লাহ নিজেই তার সওয়ালের জবাব দিয়েছেন আপনি বাড়ি চলে যান বিশ্বনবী আমার বাড়ি চলে গেলেন আহারে খাদিজা নবীর স্ত্রী হয়েও নবীর স্ত্রী যে খাদিজাকে আল্লাহ সালাম দিলেন যে খাদিজার পেট থেকে খাতুনে জান্নাত ফাতেমার জন্ম হলো সেই খাদিজা ওই খাদিজা হলেন হাসান এবং হোসাইন যে জান্নাতের যুবকদের সারদার তার নাতি হয়েও হাসান হোসেন তার নাতি তারপরেও যদি তিনি কবরকে এত ভয় পায় ও আমার অনন্তপুরের যুবকেরা অনন্তপুরের বাবাজি মায়েরা আপনাকে কবরের ভয় পেতে হবে না এ আমাদের কবরের ভয় পেতে হবে না কবরের সঞ্চয় করতে হবে তাই কবি শেষ কথায় লিখছে শোনার कौंगो दी मोनिका अधीनो की जे ज़ावली जब अभी चाय कौंगो दी मोनिका अधीनो की जे ज़ावली जब अभी चाय और ये आरोश अल्लाह तल्ला जवाब दिए ये दे और ये आरोश अल्लाह तल्ला जवाब दिए ये दे सही फोन दिन न मिली करो सही कबों देरी बाग सही फोन दिन न मिली करो सही कबों जे কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না গাই যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যা গাই একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যা গাই আম্মা খাদিজা কাঁদেছে কেন পড়িয়া সেজদা গাই আম্মা খাদিজা কাঁদেছে কেন পড়িয়া সেজদা গাই আম্মা খাদিজা

সময় শেষ আসলে নামাজ হবে যেহেতু এখনও যারা দূর